তামাম পৃথিবীর ভূতত্ত্ববিদ মিলে হবে কি? আর একটু জোরে বলেন, কশিন কালেও না। আমার দেশের লোকেরা তো ব্রিজের নিচের প্লেট সরে গেলে জাপান থেকে নিয়ে আসতে হয়, জমিনের নিচের প্লেট জাপান কেন, তামাম দুনিয়া মিলেও সেখানে হাত দিতে পারবে না, নড়াইতে পারবে না, সরাইতে পারবে না। তাহলে ওই জায়গার প্লেটটাকে যথাস্থানে আবার প্রতিস্থাপন করতে চাইলে কাকে লাগবে? যিনি প্লেট বসিয়েছেন তাকেই লাগবে। জিজ্ঞেস করতে চাই, ওই প্লেট বসিয়েছেন কে? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিনকে প্রতিস্থাপন করেছেন, সৃষ্টি করেছেন কে? আল্লাহ। সঙ্গত কারণেই বাংলাদেশকে যদি ভূমিধস, ভূমিকম্প, টর্নেডো, ঘূর্ণিঝড়, সাইক্লোন এই জাতীয় আযাব গজব থেকে যদি রক্ষা করতে হয়, তাহলে আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক তৈরি করা ছাড়া বিকল্প কোনো পদ্ধতিতে সম্ভব নয়। মুহতারাম হাজরিন, সরে গেল কেন? ঠিক করতে চাইলে আমাকে কি করতে হবে? এটাই আমার আজকের আলোচনা। এ ব্যাপারে আল্লাহ পাক কোরআন শরীফের সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারিমাতে চোদ্দশো বছর আগে আমাদেরকে ইনফরমেশন করেছেন, এই প্লেট সরে কেন, এটাকে যথাস্থানে আনতে চাইলে কি করতে হবে, এসব কথা আল্লাহ তাআলা কোরআন হাকিমে বলে দিয়ে গেছেন। সূরাতুত তাওবা চব্বিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করি, আপনারা শোনেন।
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين।
এই সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক আমাদেরকে কি মেসেজ দিলেন ভালো করে শোনেন। আল্লাহ বলেন, কুল, ওগো আমার হাবিব, আমার রাসূল, আপনি পৃথিবীর মুমিন মুসলমানদেরকে ইনফরমেশন করেন। আপনি পৃথিবীর মুমিন মুসলমানদেরকে কুল ইনফরমেশন করেন কি?
প্রথমে আটটা বস্তু আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, পরবর্তীতে তিন বস্তুর কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, প্রথমে উল্লেখিত আট বস্তুর তুলনায় ইমানদারের অন্তরে যদি পরবর্তী উল্লেখিত তিন বস্তুর মায়া না বাড়ে, তাহলে তাদেরকে আযাবের অপেক্ষা করতে বলেন। আমি জিজ্ঞেস করতে চাই, ভূমিকম্প আযাব না তো? আযাব? ভূমিধস? কথা বলেন না কেন? সাইক্লোন, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এগুলি আযাব। শুধু এগুলি আযাব। কোন জালেম স্বৈরাচার মাথার উপরে চেপে বসা, এটা কি শান্তি না শাস্তি? এটাও আযাব। মুহতারাম হাজরিন, তাহলে ভূমিধস, ভূমিকম্প, আল্লাহ বললেন আট বস্তুর তুলনায় যদি তোমার অন্তরে তিন বস্তুর মায়া বেশি না হয়, তাহলে আযাবের অপেক্ষা করো। সেই আট বস্তু কি? আবা উকুম, পিতামাতা, আবনা উকুম, ছেলে সন্তান, ইখওয়ানুকুম, ভাই বোন, আজওয়াজুকুম, স্ত্রী, আশিরাতুকুম, ব্লাড কানেক্টেড রিলেটিভ, একেবারে কাছের যারা, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, ওই সম্পদ যেটা থেকে তুমি জমা করে রেখেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যে ব্যবসাতে তুমি মন্দার আশঙ্কা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, ওই বাসা যেখানে থাকতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো। এই আট বস্তুর তুলনায় ইমানদারের অন্তরে যদি আল্লাহর মায়া, রাসূলুল্লাহর মায়া, জিহাদ ফি সাবিলিল্লাহর মায়া যদি বেশি না হয়, তাহলে আল্লাহ বললেন ওদেরকে আযাবের অপেক্ষা করতে বললেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা যারা এখানে আছি, আমার থেকে শুরু করে আমি বাদ দিয়ে না, আমিও আনা আহাদুম মিনকুম, আমিও আপনাদের একজন। বলুন তো দেখি, আমাদের অন্তরে আল্লাহর মায়া নিজের সন্তান, সম্পদ, স্ত্রী, পুত্র, কন্যা, বাবা মার চাইতে এখনো কি বাড়াইতে পেরেছি? আর একটু জোরে বলেন, বাড়াইতে পারি নাই। বাবা মা তো দূরের কথা, এখনো তো নেতা নেত্রী আর দলের মায়ার চাইতে আল্লাহ রাসূলুল্লাহর মায়া বাড়াইতে পারি নাই। দলের মায়া এত বেশি, নেতার মায়া এত বেশি, দলের বিরুদ্ধে যদি কেউ একজন কথা বলে লাফ দিয়ে তখন উঠে প্রতিবাদ করে, কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তখন কোনো আওয়াজ দেশে শোনা যায় না। মুহতারাম হাজরিন, বিগত ফেসিবাদের সময় আমরা নিজেরা দেখেছি, আপনারা আমাদেরকে না চিনলে ফ্যাসিবাদ আমাদেরকে খুব ভালো করে চিনত। পাবনার লোকেরা আমাদেরকে না চিনলে, ফ্যাসিবাদের যারা ছিল সেই সময়ের প্রশাসনে যারা ছিল, তারা তো আমাদের চারজনকে বলতো চার খলিফা, মামুনুল হক আইয়ুবী, আব্দুল বাসেদ খান আর হাসান জামিল। এই চারজনকে বলতো আমরা নাকি চার খলিফা, আমরা নাকি গভর্নমেন্টকে পোল্ট্রি খাওয়ায় দেব। এই জন্য সবচাইতে শেষ সময়ে সবচাইতে বেশি টর্চারিং আমাদের উপরেই চলেছে। মোহতারাম হাজরিন, সেদিকে যেতে চাই না, আমি আমার মূল কথাটা আপনাদের খেদমতে উপস্থিত করতে চাই। বিগত সময়ে আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি হয়েছে, আজওয়াজে মুতাহহারাতদেরকে নিয়ে কটূক্তি হয়েছে, আল্লাহর দ্বীনকে নিয়ে কটূক্তি হয়েছে। যথাযথ আল্লাহর দুশমন রসুলের দুশ্মনদেরকে আমরা শায়েস্তা করতে পারি নাই। এ কারণে দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশে এর চাইতে আরো ভয়ঙ্কর অবস্থা এখন দেখা যাচ্ছে। আমরা অনেক ওয়াজ শুনি, কিন্তু নিয়ম না মানার কারণে যেই পরিমাণে ফায়দা হওয়ার কথা সেই পরিমাণে ফায়দা হচ্ছে না। যদি নিয়ম মানি তাহলে ইনশাআল্লাহ ফায়দা অনেক বেশি হবে। একজন মানুষ খুব মেডিসিন খেলো কিন্তু নিয়ম মানল না, তাহলে এই মেডিসিন তাকে যথাযথ ফায়দা দিবে না। নিয়ম মেনে খেলে অল্পতেই কাজ হয়ে যায়। আমি আজকে কোরআনে হাকিমের সূরাতুল আহজাব সাতান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আবু দাউদ শরীফ থেকে একখানা হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এই হাদিসটা আমি পড়েছি। আমি মূল কথাটা আপনাদের খেদমতে পেশ করবার আগে ছোট্ট একটা ভূমিকা আপনাদেরকে জানতে হবে। আপনারা বলুন, বর্তমান বাংলাদেশ দিন যত গড়তেছে দেশ তত বেশি ঝুঁকি থেকে ঝুঁকিপূর্ণ অবস্থার দিকে যাচ্ছে। রাজনৈতিক অঙ্গন চরম অস্থিরতা, অপরাধের প্রবণতা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এগুলি তো আছেই, নতুন করে আরো একটা শঙ্কা বাংলাদেশকে গ্রাস করে ফেলছে, সেটি হলো ভূমিকম্প। পাবনা তো একটু দূরে আছেন, এজন্য কোনো ভাবনা নেই। রাজধানী ঢাকায় যারা আছে তারা বুঝেছে ভূমিকম্প কি জিনিস। আজকে আমি জুমার নামাজের পরে গুলশান কমার্স কলেজের প্রিন্সিপাল, যিনি সারা বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ প্রিন্সিপাল নির্বাচিত হয়েছিলেন, এম এ কালাম সাহেব, ওনার নতুন বাসা দশতলা। ঢুকতেই আমাকে ইসের লিফটের পাশে সিঁড়ির পাশে বললেন, হুজুর এই যে দেখেন। আমি বুঝি নাই ভাই কি দেখালেন? বলে হুজুর ভূমিকম্প।
এত কোড মেনে কোড মেনে বিল্ডিং তৈরি করেছে, এরপরও এক ঝাঁকুনিতেই ফাটল ধরে গেছে। আপনারা অবশ্যই শুনেছেন, আজকে জুমাবার তার আগের জুমার আগের জুমাতে ভূমিকম্পে মিনিমাম দশ জনের প্রাণহানি ঘটেছে, ছয় শতাধিক মানুষ আহত হয়েছে। খুব ঘন ঘন ভূমিকম্প যখন আঘাত হানছিল, তখন ঢাকার ওল্ড টাউনের মসজিদে ঘোষণা হচ্ছিল, আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের কাছে বিশুদ্ধ তওবা করি এবং ইস্তেগফার পড়ি। কেন? আল্লাহ পাকের আযাব থেকে মুক্তি পেতে চাইলে ইস্তেগফারের বিকল্প নাই, ইস্তেগফারের বিকল্প নাই। এ কারণে আওয়াজ হচ্ছিল, মানুষ আতঙ্কগ্রস্ত, ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। ভূতত্ত্ববিদেরা আমাদেরকে রিপোর্ট করলো রিসেন্ট, বাংলাদেশের জমিনের নিচে যে প্লেট আছে সেই প্লেটটা সরে যাচ্ছে, আর এটা যদি সরেই যায় তাহলে ভূমি ধস হবে। আর যদি যথাস্থানে চলে না আসে, ঘন ঘন ভূমিকম্পের আশঙ্কা রয়ে গেল। এখন থেকে সতেরো আঠারো বছর আগে নাসার বিজ্ঞানীদের একটা ব্রাঞ্চ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আছে, সেই রাষ্ট্র থেকে তারা বাংলাদেশ সম্পর্কে রিপোর্ট করেছিল। তখনকার কথা, ছিয়ানব্বই বছরের আলটিমেটাম দিয়েছিল। তারা বলল, তখন থেকে ছিয়ানব্বই বছর পরে পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশ হারিয়ে যাবে। কেমনে? তারা বলছে, এই পৃথিবীতে জলবায়ু পরিবর্তন বিষয়ক যে প্রবলেম তামাম পৃথিবীকে এখন সিরিয়াসলি চিন্তিত করে রেখেছে, এটা যদি ইউটার্ন না নেয়, এভাবেই যদি চলতে থাকে, তাহলে তাদের গবেষণায় তখন থেকে ছিয়ানব্বই বছর পরে বাংলাদেশের পুরা এরিয়াটা মহাসমুদ্রে পরিবর্তন হয়ে যাবে। এর মধ্যে আবার ঘন ঘন ভূমিকম্প, এরপরে আবার ভূতত্ত্ববিদেরা আমাদেরকে নতুন মেসেজ করল, জমিনের নিচের প্লেট সরে যাচ্ছে। মোহতারাম হাজরিন, আমি বিজ্ঞানীদেরকে একটা প্রশ্ন ছুড়তে চাই আর আপনাদের কাছে আর একটা জিজ্ঞাসা করতে চাই। বলুন তো দেখি, বিজ্ঞানীদের ওই তথ্য আমরা মেনে নিলাম, আমরা তো বিজ্ঞানের ওই তথ্য মানতে পারি যে তথ্য কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয় না। যেই তথ্য কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, এ জাতীয় তথ্য পৃথিবীর মহাবিজ্ঞানী পেশ করলেও এক সেকেন্ডের জন্য তা আমরা রিসিভ করতে পারি না, কারণ আমরা মুমিন। যেহেতু তাদের এই তথ্য কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক না, এ কারণে তাদের তথ্য মেনে নিতে আমার কোনো আপিল নেই। কিন্তু আমার জিজ্ঞাসা হলো, ভূতত্ত্ববিদেরা তাদের গবেষণা থেকে আমাদেরকে মেসেজ করলো জমিনের নিচের প্লেট সরে যাচ্ছে। প্লেট কি? এই কথাটা আপনাদেরকে সহজে বুঝবার জন্য আমি একটা মিসাল দিলে তাহলে খুব ভালো বুঝবেন। আমি বিজ্ঞানের ছাত্রও না, বিজ্ঞানের টিচারও না। আমি আমার জীবনে কোনোদিন স্কুলে এক অক্ষর পড়তে যাই নাই। আমার জীবনের শুরু এবং শেষ কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসাতে পড়ুয়া আমি, কওমি মাদ্রাসাতেই আমি পড়াই। আল্লাহ শুকর। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে মনে রাখবেন, আমাদের দেশে অনেক বড় বড় ব্রিজ আছে বিভিন্ন জায়গাতে, এবং অনেক ব্রিজের শুরুতে দেখবেন লেখা আছে জাপান বাংলাদেশ যৌথ, চীন বাংলাদেশ যৌথ, কানাডা বাংলাদেশ যৌথ। তার মানে বড় ব্রিজ এদেশের ইঞ্জিনিয়ার আমরা একা একা তৈরি করতে পারি না, অন্য দেশের ইঞ্জিনিয়ারদের সহযোগিতা নিয়ে তাদের সাথে শেয়ারে করতে হয়। যেই ব্রিজগুলি যেই দেশের সাথে শেয়ারে হয়েছে ওই দেশের সাথে একটা চুক্তি স্বাক্ষরিত হয় ছিয়ানব্বই বছর একশো বছরের। আমরা প্রত্যেকেই জানি ব্রিজের যে বিম আছে, বিম নিচে মোটা মোটা এক না এত বড় বড়, এই বিমগুলি যেই পিলারের উপরে বসায়, বিম আর পিলারের মাঝখানে একটা জিনিস তারা বসায়, ধরে নেন এটার নাম প্লেট, এটার নাম প্লেট। আমরা বাংলাদেশে যা দেখছি, জাপান বাংলাদেশ যৌথ যদি কোনো ব্রিজ নির্মাণের পরে একশো বছরের চুক্তি স্বাক্ষরিত হয়েছে, বিশ বছর পরে ওই প্লেট সরে গেছে। বিম এবং পিলারের মাঝখানকার প্লেট সরে গেলে যে কোনো মুহূর্তেই ব্রিজ বিধ্বস্ত হওয়ার সম্ভাবনা। সাথে সাথে এদেশের ইঞ্জিনিয়ার ওই দেশের কোম্পানি যেই কোম্পানির সাথে শেয়ারে কাজ করেছিল তাদেরকে ফোন লাগায়, হ্যালো ভাই, আপনাদের কোম্পানি আমাদেরকে এটা একশো বছরের সিগনেচার দিয়েছে, মাত্র বিশ বছরের ভিতরে এখন প্লেট সরে গেছে, এটাকে ঠিক করে দেন। তখন তারা ওখান থেকে এসে আবার প্লেটটাকে ঠিক করে। আমি জিজ্ঞেস করতে চাই, আমার দেশের ভূতত্ত্ববিদেরা অথবা পৃথিবীর ভূতত্ত্ববিদেরা আমাদেরকে মেসেজ করলো, রিপোর্ট করলো, বাংলাদেশের জমিনের নিচে যে প্লেট আছে সেই প্লেটটা সরে যাওয়ার কারণে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। তো আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা সকলে মিলে প্লেটটাকে টেনে টুনে জায়গা মতো বসা দিলে তো ঝুঁকি শেষ। আওয়াজ করেন না কেন পাবনার লোকেরা?
টেনে টুনে যেখান থেকে সরে গেছে ওখান থেকে টেনে জায়গা মতো বসা দিলেই তো ঝুঁকি শেষ। কিন্তু বলুন, এই টেনে হেসড়ে জমিনের নিচের প্লেটকে নিজস্ব জায়গায় স্থাপন করার মতো ক্ষমতা, যা বলা হবে কোরআন এবং হাদিস থেকে নিশ্চিত। কোরআনে পাকের কথা, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এর চাইতে দামি আলোচনা পৃথিবীর আর কোথাও হবে না। এটা আমার বক্তব্য না, আল্লাহর বক্তব্য। আমি অনেক লম্বা টাইম ওয়াজ করি না, আমার ওয়াজ এক ঘন্টা। আজকেও ঘড়ি দেখে খুতবা শুরু করেছি, ঘড়ি দেখেই বয়ান শেষ করব। বয়ান শেষ করার পরে আপনারা আমার চেয়ে দূরে যাবেন না, আমি আপনাদের চেয়ে বেশি দূরে যাব। আর আপনারা আমার চেয়ে বেশি দূরে থেকে আসেন নাই। আমি ফজরের সকালের নাস্তা খেয়েছি কক্স বাজার মহেশখালীতে দ্বীপে, এরপরে স্পিড বোর্ডে কক্স বাজার এসে ফ্লাইটে ঢাকায় এসে বনশ্রী সেন্ট্রাল মসজিদে জুমার নামাজ পড়াই আমি, এবং ঢাকা মিরপুর দশ নম্বর বাইতুল কারারে জুমার নামাজ পড়াই, এবং কোনাবাড়ি কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজ পড়াই। ঢাকাতে তিন মসজিদ। তো আমি বনশ্রী সেন্ট্রাল মসজিদে জুমার নামাজ পড়িয়ে এরপরে বাসা হয়ে সিরাজগঞ্জ হয়ে আপনাদের এখানে এসেছি। আমার চেয়ে দূরের থেকে আসেন নাই, এরপরে আমার চেয়ে দূরে যাবেন না। তাহলে আমাকে রেখে আপনাদের যাওয়া অবশ্যই মানবতা হবে না। কথা বলেন না কেন? আমি এখানে থাকবো আর আপনারা চলে যাবেন, এটা মানবতা হবে না। আমি তো, আমরা তো সাবেক পাবনা, নতুন না সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ তো নতুন না, আগে কি পাবনা। তো আমি তো আপনার ডিস্ট্রিক্টের লোক, সাবেক। আমার জীবনের প্রথম মুদাররিসি আপনাদের পাবনাতে, সেটা হচ্ছে আটঘরিয়া থানা ভরতপুর মাদ্রাসা, জীবনের প্রথম মুদাররিসি। এ কারণে আমাকে রেখে গেলে এটা মানবতা হবে না। এক ঘন্টার সময় আপনাদের কাছ থেকে আমি চাই, দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার জন্য না, আপনার জন্যই। আমার জন্য না, আপনার জন্য। আপনি দিনই আলোচনা শুনবেন, এর কারণে আপনার ঈমান বাড়বে, আপনার আমলনামায় নেকি বাড়বে। যতক্ষণ কোরআনের বাণী শুনবেন ততক্ষণে গুনাহের কারণে কলবের উপরে যে ময়লাগুলি পড়েছিল সেই মরীচিকাগুলি পরিষ্কার হবে। এসবগুলি আমার ফায়দা না আপনার ফায়দা? আপনার ফায়দা। আমি আমার আলোচনার শুরুতে আপনাদেরকে একটু কষ্ট দেব, সেটি হল মাঝখানকার বড় বড় গ্যাপ, এটা দেখতে একদম বেমানান।
ইসলামের চাইতে সুন্দর পৃথিবীতে আর কিছু নেই।
আর কিছু নেই,
ইসলামের চাইতে সুন্দর পৃথিবীতে আর কিছু নেই।
আর কিছু আর কিছু নেই।
আমাদের যে রসুল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন তার চাইতে মহা সুন্দর পৃথিবীতে কোনো মানুষও ছিল না।
আমাদের যে রাসূল আল্লাহ তাআলা ছিলেন তার চাইতে সুন্দর মানুষ ছিল না ছিল না।
এ কারণে দ্বীন এর মধ্যে সৌন্দর্য একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এই কারণে দিন দিন মধ্যে সৌন্দর্য একটা গুরুত্বপূর্ণ বিষয় বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব একটু আগায় আগায় বসে, আর লাগায় লাগায় বসতে হবে, আগায় আগায় বসতে হবে, যাতে যাতে দেখা না যায়, দেখলে খারাপ লাগে।
আমি আপনাদেরকে অনুরোধ করব, একটু সামনের দিকে আগায় বসেন। আর একজনের সাথে লাগায় বসতে হবে না, তবে আগায় বসতে হবে, যাতে গ্যাপটা দেখা না যায়। গ্যাপ দেখলে খারাপ লাগে।